নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো DA মামলার Latest Update. এই মুহূর্তে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া 25% মহার্ঘ ভাতা অর্থাৎ DA দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তাহলে মোট হচ্ছে 18 প্লাস 25, 43% DA দেবে সরকার। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, কি বলেছে, বলেছে যে 25% DA দিয়ে দিন, আগস্ট মাসে শুনানির দিন ধার্য করছি, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি। তো খুব বড় একটা আপডেট, DA মামলা কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে, সেখানে কিন্তু এই মুহূর্তে 25% DA দিয়ে কথা বললেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। ঠিক আছে, আর কি বলেছে এখানে কিন্তু তাই বলছে এখনও কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA পান 55% হারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আগে হতো 18%, এখন যোগ হচ্ছে 25%, অর্থাৎ মোট 43% দিয়ে দিতে বলছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তো কবে কার্যকরী হয় এটাই আমরা নজর রাখবো। সমস্ত মিডিয়াতে দেখো নিউজ 18 বাংলা, ABP আনন্দ, আর বাংলা প্রত্যেকে কিন্তু এটা বলেছে, রাজ্যকে বকেয়া DA মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এবং এটা আশা করা যাচ্ছে যে আগামী আগস্ট মাসেই কিন্তু এটা কার্যকারিতা হবে, এমনই আপডেট উঠে এসেছে। তো বন্ধুরা, আরও আপডেট আসলে জানিয়ে দেবো, সঙ্গে থেকো। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। Thank you, thanks for watching.